আসন্ন হজ মৌসুমকে সামনে রেখে অবৈধ হাজিদের চিহ্নিত করে উন্নত প্রযুক্তির সহায়তা নিচ্ছে সৌদি আরব। No Hajj without a permit নামক কঠোর অভিযানের অংশ হিসেবে উন্নত ক্যামেরা সংযুক্ত ড্রোন ব্যবহার করে নজরদারি বাড়ানো হয়েছে। সৌদি আরবের সাধারণ জননিরাপত্তা অধিদপ্তর সম্প্রতি একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যায় একটি ড্রোন সন্দেহজনক একটি যানবাহন শনাক্ত করছে, যা অনুমোদনহীন হজ যাত্রীদের পরিবহনে ব্যবহৃত হচ্ছিল। ড্রোনটি তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট বাহিনীকে গাড়িটির অবস্থান জানিয়ে দেয় এবং তারা দ্রুত অভিযান চালিয়ে অবৈধদের গ্রেফতার করে। সাম্প্রতিক দিনগুলোতে অবৈধভাবে হজ পালনের উদ্দেশ্যে হজ যাত্রী পরিবহন করা একাধিক ব্যক্তিকে গ্রেফতার করেছে কর্তৃপক্ষ। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। শাস্তির আওতায় রয়েছে প্রত্যেক অবৈধ যাত্রীর জন্য সর্বোচ্চ এক লক্ষ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা, প্রবাসী হলে সাজা শেষে দেশ থেকে বহিষ্কার এবং পুনরায় সৌদি আরবে প্রবেশে দশ বছরের নিষেধাজ্ঞা। এছাড়াও অবৈধ পরিবহনে ব্যবহৃত যানবাহন জব্দ করতে আদালতের আদেশ চাওয়া হয়েছে। পাশাপাশি অনুমতি ছাড়া হজ পালনের চেষ্টা করলে বিশ হাজার সৌদি রিয়াল পর্যন্ত জরিমানার ঘোষণা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।